সাহিল আলী, যার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে এই রাষ্ট্র, তাকে অ্যাটলিস্ট তার শারীরিক অবস্থার অবনতির খবর আমরা পেয়েছি এবং তাকে তার মা বাবার সাথে দেখাও করতে দেওয়া হচ্ছে না। তার উপরে পুলিশি যে সন্ত্রাস নামছে, তার জন্য যে তার শারীরিক অবস্থার অবনতি হলো, তারপরে আমরা যেটা আমাদের দাবি যে তাকে ইমিডিয়েটলি আমাদের সামনে নিয়ে আসতে হবে, অথবা তাকে অ্যাটলিস্ট ভিডিও কলে তার মা বাবার সাথেও কথা বলতে দেওয়া হোক এবং তার মেডিকেল রিপোর্টটা আমাদের কাছে দেওয়া হোক, সেটাই।
হিসেবে এসেছিলাম এবং তার ওকালাতনামায় সিগনেচার নিতে এসেছিলাম কালকে আমরা হাইকোর্টে ওর বেল পিটিশন করার জন্য, কিন্তু এনারা বললেন যে এনাদের কাছে এখন সাহিল নেই, তাকে সেন্ট্রাল লকআপে চালান করা হয়েছে। যেহেতু সেন্ট্রাল লকআপে চালান করা হয়েছে, ওনারা এখন ওনাকে হাজির করতে পারবেন না এখানে। তো ওনারা আমাদের ফোন নাম্বার নিলেন, আগামীকাল সকালে যখন ইন্ট্রোডাকশন হবে, যখন ইন্ট্রোগেশন হবে সাহিলের, তখন ওনারা আমাদেরকে ফোন করে ডেকে নেবেন। যেহেতু লোয়ার লোয়ার কোর্টের অর্ডার আছে, লোয়ার কোর্টের অর্ডার আছে যে যখন ইন্ট্রোগেশন হবে সেই ইন্ট্রোগেশনটা লয়ারের এবং ফ্যামিলি মেম্বারের সামনে হতে হবে।
ওর ওর যে শারীরিক অসুস্থতার বলে একটি ফোন গেছিল, সেটি কে করেছিলেন এবং কি জানা
হুম সেটা আমাদেরও ধোঁয়াশার বাইরে, আমরা জানি না কে করেছিলেন।
কি জানানো হয়েছিল?
আমাদেরকে জানানো হয়, আমি আমি জিজ্ঞেস করলাম এখানকার আয়োকে, আয়ো বললেন যে একটা ফোন হয়তো গিয়েছিল এবং ওনার মেডিকেল হয়েছে, মেডিকেল হয়ে মেডিকেল রিপোর্টও নাকি জমা করেছে। আমরা চাইলাম মেডিকেল রিপোর্টটা আমাদেরকে দেখানোর জন্য, সেই মেডিকেল রিপোর্টটা আমাদেরকে দেখানো হয়নি। এখন আমরা যাব এই থানাকে, আমরা মেল করব যে মেডিকেল রিপোর্টটা ইমিডিয়েটলি আমাদেরকে দেখানো হোক। ওর উপরে কাস্টোডিয়াল টর্চার হচ্ছে কি না হচ্ছে সেটা আমাদের সম্পূর্ণ অজানা।
না, কিন্তু আপনারা আপনারা কি একবারও দেখা করতে পেরেছেন?
সেন্ট্রাল লকআপে আছে এখন বলছে পুলিশ।
এই
না, আমরা আপাতত এখনও দেখা করতে পারিনি। আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বলছে যে সেন্ট্রাল লকআপে আছে, আর যেহেতু সেন্ট্রাল লকআপে আছে ওনাদের প্রেরোগেটিভ আছে, ওনারা সেন্ট্রাল লকআপে রাখতে পারেন, সেহেতু আমরা এখনও দেখা করতে পারিনি। কাল সকালে আমরা আবার আসবো, ওনাদের ফোন কলের পরেই আসবো এবং এসে আমরা ওকালাতনামায় সিগনেচার নিয়ে যাবো হাইকোর্টে পিটিশন ফাইল করার জন্য।
বাবাকে যে ফোন করা হয়েছিল সেটা নিয়ে কি বলেছে?
বাবাকে যে ফোন করা হয়েছিল সেটা ওনারাও ধরাছোঁয়ার বাইরে, ওনারা বলছে আমরা জানি না, আমরা তো মেডিকেল রিপোর্ট ঠিক দিয়েছি, মেডিকেল রিপোর্ট পরপর আছে, সেটার জন্য আমরা আজকে মেল করবো থানাকে যে মেডিকেল রিপোর্টটা কী দেওয়া হয়েছে সেটা আমাদেরকে প্রডিউস করা হোক।
না, আপনারা এসেছিলেন কেন?
আপনারা কি মেডিকেল রিপোর্ট দেখেছেন?
না, আমরা দেখিনি।
ফোনে কি বলা হয়েছে?
এসেছিলেন কেন?
আমরা এসেছিলাম কালকে কলকাতা হাইকোর্টে আমরা পিটিশন ফাইল করবো ওর বেলের জন্য, এবং তার জন্য তার ওকালাতনামা আমরা সিগনেচার আমাদের দরকার এবং তার লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ হিসেবে তার কাছে অথরাইজেশন নিয়ে আমরা এখানে এসেছিলাম।
ওনার ওনার পরিবারের লোক কেউ ছিল এখানে?
অসুস্থতা বা তার
ওনার পরিবারের লোক এখানে ছিল না।
আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
না, কোনো অসুস্থতার খবর পেয়ে কিংবা সে ভালো নেই এই ধরনের কোনো?
তার
নিঃসন্দেহে একটা ছেলেকে আপনি চার দিন ধরে অ্যারেস্ট করে রেখেছেন এবং একটা ছোট্ট ম্যাটারে আপনি সেখানে ইউএপিএ লাগানোর কথা বলছেন, তার শারীরিক অসুস্থ না হলেও তার মানসিক অসুস্থতা প্রশ্নটাকে করবে, ঠিক আছে, সেটা মানসিকভাবে অসুস্থ হয়ে পারে।
তার বাবা মাও কি আপনাকে বলেছে যে তার
তার বাবা মাও জানে এবং তার বাবা মাকে যে ফোন করা হয়েছিল তার কোন নাম্বার থেকে ফোন করা হয়েছিল এবং তারপরে যে মেডিকেল রিপোর্টরা জমা করেছে সেই মেডিকেল রিপোর্টের কোনো হদিস আমাদেরকে দেখানো হচ্ছে না।
যদি কোনো আননোন নম্বর থেকে ফোন আসে তাহলে সেটা নিয়ে কি কেস করবেন?
হুম, অবশ্যই সেই কারণে আমরা আজকে মেডিকেল রিপোর্ট চাইবো থানার কাছে। থানায় যদি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে না পারে তাহলে আমরা কালে কোর্টে দেখবো ব্যাপারটা।
আপনার নামটা বলবেন।
আমার।